যে পঞ্চাশ মার্কে কত নাম্বার পেলে পরীক্ষায় টিকানো হবে বা ভাইবার জন্য ডাক পাবো, তো সেই প্রশ্নের উত্তরটা হচ্ছে আমি আজকে দেওয়ার চেষ্টা করব। গ্রামীন ব্যাংক শিক্ষানবিশ কেন্দ্র ব্যবস্থাপক পদে যারা সাত তারিখ এবং চোদ্দ তারিখ পরীক্ষা দিয়েছেন তারা একটা প্রশ্ন সবচেয়ে বেশি করেছেন যে পঞ্চাশ মার্কে কত নাম্বার পেলে পরীক্ষায় টিকানো হবে বা ভাইবার জন্য ডাক পাবো। আপনারা আরও একটা কোশ্চেন করেছেন, সেটা হচ্ছে শিক্ষানবিশ অফিসার পদের পরীক্ষাটা কবে এবং কি মাসে হতে পারে, এটার পরীক্ষা এবং কি এটা কোথায় অনুষ্ঠিত হবে, ঢাকায় অনুষ্ঠিত হবে নাকি জেলাভিত্তিক অনুষ্ঠিত হবে। আর একটা প্রশ্ন করেছেন, সেটা হচ্ছে শিক্ষানবিশ অফিসার পদের পরীক্ষার মানবন্টনটা কত হবে, সেটা হচ্ছে আপনারা জানতে চেয়েছেন। তো এই সবগুলো প্রশ্নের উত্তর হচ্ছে আমরা আজকে ভিডিওতে দেওয়ার চেষ্টা করব। ধৈর্য ধরে ভিডিওটা দেখবেন। যারা হচ্ছে আমাদের চ্যানেলটা ফলো করেন তাদের বলবো, যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই দয়া করে হচ্ছে সাবস্ক্রাইব করে দিবেন এবং এরকম ভিডিও পেতে আপনারা হচ্ছে আমাদের সাথে থাকবেন। তো এখন দেখেন যে এই চোদ্দ তারিখে যে পরীক্ষাটা অনুষ্ঠিত হয়েছে, এখান থেকে কিন্তু আমাদের সাজেশন থেকে যারা পড়ছেন তাদের মোটামুটি সব কমন, এক কথা যেটা বলে। আর যারা হচ্ছে নিজেরা প্রিপারেশন নিয়ে পরীক্ষা দিয়েছেন তো তারা হচ্ছে তাদের পরীক্ষাটা অনেকেরই ভালো হয়েছে। তো এইখানে যে কোশ্চেন প্যাটার্নটা হয়েছে এই চোদ্দ তারিখে, তো এইখানে এই কোশ্চেন প্যাটার্নে আপনার যে মার্কসটা লাগবে সেটা হচ্ছে এটা প্রিলিমিনারি চল্লিশ মার্কের কোশ্চেন আসছে আর রিটার্নের জন্য দশ মার্কের কোশ্চেন আসছে। তো এইখানে এই দুইটা মিলে যারা হচ্ছে পঁয়ত্রিশ পাবেন, মানে পঞ্চাশের মধ্যে যারা পঁয়ত্রিশ পাবেন এই প্রিলিমিনারি এবং হচ্ছে লিখিত এই দুইটা মিলে যারা হচ্ছে পঞ্চাশে পঁয়ত্রিশ পাবেন তারা হচ্ছে পাশ করবেন, এক কথা যেটা বলে। এবং আপনাদের হচ্ছে ভাইবার জন্য ডাকবে এবং কি আপনি ভাইবা দিতে পারবেন। এখন আপনার চাকরি হোক বা না হোক সেটা হচ্ছে পরের বিষয়, মানে আপনি ভাইবা পর্যন্ত যেতে পারবেন। এটা হচ্ছে চোদ্দ তারিখের যে বিষয়টা, চোদ্দ তারিখ যাদের পরীক্ষাটা অনুষ্ঠিত হয়েছে দ্বিতীয় ধাপে এটা। তো এরপরে দেখেন যাদের হচ্ছে সাত তারিখ পরীক্ষা ছিল রংপুর ডিভিশন এবং টাঙ্গাইল, তো এইখানে এই চোদ্দ তারিখ পরীক্ষাটাই থেকে সাত তারিখের যে কোশ্চেনটা ছিল সেটা একটু হার্ড ছিল, মানে এটা যে লেভেলে কোশ্চেন হয়েছে তার থেকে একটু প্রশ্ন হচ্ছে হার্ড ছিল হালকা একটু। তো ওই দিক থেকে যদি হচ্ছে চিন্তা করা হয় যে এইখানেও চল্লিশ মার্কের হচ্ছে প্রিলি ছিল, দশ মার্কের হচ্ছে রিটেন ছিল। তো এই দুইটা মিলে এই পঞ্চাশের মধ্যে যারা হচ্ছে ত্রিশ অথবা বত্রিশ পাবেন সেটা হচ্ছে সাত তারিখ পরীক্ষায়। তো সাত তারিখ পরীক্ষা যারা হচ্ছে এই পঞ্চাশের মধ্যে বত্রিশ অথবা ত্রিশ পাবেন তারা হচ্ছে এখানে পরীক্ষা টিকবেন, এটা আশা করা যাচ্ছে, এবং কি হচ্ছে ভাইবা দিতে পারবেন। এখন চাকরি হোক আর না হোক সেটা হচ্ছে পরের বিষয়। তো এই ছিল হচ্ছে আপনাদের কেন্দ্র ব্যবস্থাপক পদের পরীক্ষার আসলে কত পেলে আপনারা টিকবেন, এরকম অনেকেই কোশ্চেনটা করেছিলেন। আশা করি কোশ্চেনটার উত্তর আপনারা পেয়ে গেছেন। এখন আসি আমরা হচ্ছে শিক্ষানবিশ অফিসার পদে পরীক্ষাটা কবে কবে অনুষ্ঠিত হতে পারে। অনেকেই জানতে চাইতেছিলেন তো এইখানে যেহেতু কেন্দ্র ব্যবস্থাপকের পরীক্ষাটা চলতেছে ফেব্রুয়ারি মাসে, এখন রমজান যেহেতু সামনের মাসে মার্চ মাসে, তো এটা যদি পরীক্ষাটি মার্চ মাসে নেয় তাহলে হচ্ছে আপনাদের পরীক্ষা মার্চ মাসে অনুষ্ঠিত হতে পারে, ফিফটি ফিফটি বলা যাচ্ছে না। তবে হচ্ছে এটার পরীক্ষাটা এপ্রিল মাসে হওয়ার সম্ভাবনাটা অনেকটাই বেশি, মানে ঈদের পর আপনাদের হচ্ছে শিক্ষানবিশ অফিসার পদে পরীক্ষা অলরেডি নিয়ে নিবে তারা। এরপরে জানতে চেয়েছেন যে শিক্ষানবিশ অফিসার পদের পরীক্ষাটা কোথায় অনুষ্ঠিত হবে। এটা আপনারা কান খুলে শুনে রাখেন যে শিক্ষানবিশ অফিসার পদের পরীক্ষাটা ঢাকায় অনুষ্ঠিত হবে। এটা বিভাগ ভিত্তিক জেলা ভিত্তিক অনুষ্ঠিত হবে না। এটার পরীক্ষা পুরাটাই হচ্ছে এই মানে শিক্ষানবিশ কেন্দ্র ব্যবস্থাপকের ভিন্ন, মানে এটার মতো না। এটার পরীক্ষাটা ঢাকায় অনুষ্ঠিত হবে, এটার পরীক্ষা দিতে আপনার ঢাকা যেতে হবে। তো এরপরে হচ্ছে আপনারা জানতে চেয়েছেন যে শিক্ষানবিশ অফিসার পদের পরীক্ষার মানবন্টনটা কি। তো এখানে হচ্ছে বিগততে দেখা গিয়েছে পরীক্ষার মানবন্টনটা একশো নম্বরের পরীক্ষা অনুষ্ঠিত হয়, ঠিক আছে। সেটা হচ্ছে শুধু প্রিলিমিনারি কোশ্চেন পাওয়া গিয়েছে। এখন এই বছর বলা যায় না, যেহেতু গত বছরও হচ্ছে শিক্ষানবিশ কেন্দ্র ব্যবস্থাপকের কোশ্চেন পত্র একরকম ছিল, কিন্তু এইবার এসে সেটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। তো এখানে হচ্ছে শিক্ষানবিশ এই অফিসার পদের পরীক্ষার প্রশ্ন প্যাটার্ন হয় একশো মার্কের প্রিলিমিনারি হবে, আর না হলে হচ্ছে আশি মার্কের প্রিলিমিনারি হবে। এবং কি যদি হচ্ছে এই প্রিলিমিনারি পরীক্ষা হয় তাহলে এইভাবে হবে, আর যদি লিখিত এবং প্রিলি পরীক্ষা অনুষ্ঠিত হয়, যেটা হচ্ছে শিক্ষানবিশ কেন্দ্র ব্যবস্থাপকের পরীক্ষাটি অনুষ্ঠিত হচ্ছে এই পঁচিশ সালে এসে, তো সেটা যদি অনুষ্ঠিত হয় তাহলে লিখিত প্রশ্ন হবে চল্লিশ মার্কের আর প্রিলিমিনারি পরীক্ষা হবে ষাট মার্কের। এই হচ্ছে টোটাল একশো মার্কের পরীক্ষা অনুষ্ঠিত হবে। আর এখানের জন্য আপনারা যে বিষয়গুলো পড়তে হবে সেটা হচ্ছে লিখিতর জন্য যেমন হচ্ছে আপনাদের কি কি পড়তে হবে সেটা হচ্ছে আমাদের আরেকটা ভিডিও আছে, সেই ভিডিওটা দেখে নেবেন। এবং কি হচ্ছে প্রিলিমিনারির জন্য এটার সিলেবাসটা কি, সাজেশনটা কি, সেটা হচ্ছে আপনার অন্য একটা ভিডিও আছে সেটা দেখে নেবেন। এবং কি যে এই শিক্ষানবিশ অফিসার পদে পরীক্ষা দেওয়ার জন্য আপনাদের যা কিছু প্রয়োজন সেটা হচ্ছে প্রিলিমিনারি এবং লিখিত দুইটার সমন্বয় করে আমাদের সাজেশন রয়েছে। আপনারা চাইলে আমাদের এই সাজেশনটি সংগ্রহ করতে পারেন এই শিক্ষানবিশ অফিসার পদের জন্য। সেটা হচ্ছে যে প্রিলি প্লাস হচ্ছে রিটেন, এই দুইটা মিলে হচ্ছে আমাদের পূর্ণাঙ্গ সাজেশন, শর্ট সাজেশন। চাইলে ওইটা ওইটা সংগ্রহ করলে আপনাদের হচ্ছে আর কোনো প্রকার বই এবং কোনো প্রকার ঝামেলা পোহাতে হবে না, সব কিছু এখানে দেওয়া আছে। তো সাজেশনটি সংগ্রহ করতে চাইলে আপনাদের এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করা আছে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে। তো হোয়াটসঅ্যাপে হচ্ছে নির্ধারিত ফি মানে হচ্ছে পেইড করে তারপরে হচ্ছে আপনারা সাজেশনটা পেয়ে যাবেন পিডিএফ। তো এখন হচ্ছে যারা হচ্ছে বাইশ তারিখ পরীক্ষা দিবেন এই শিক্ষানবিশ কেন্দ্র ব্যবস্থাপক পদে, তো তারা চাইলে হচ্ছে আমাদের এই সাজেশনটি সংগ্রহ করতে পারেন। আমাদের সাজেশন থেকে চোদ্দ তারিখ এবং সাত তারিখ দুইটা পরীক্ষাতেই কোশ্চেন মানে হচ্ছে কমন পড়েছে এবং কি আশা করা যাচ্ছে বাইশ তারিখ পরীক্ষাতেও কোশ্চেন এখান থেকে কমন থাকবে আমাদের সাজেশন থেকে। তো চাইলে হচ্ছে আমরা আমাদের সাজেশনটি সংগ্রহ করতে পারেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। এর পরবর্তীতে যদি কোনো কিছু জানার প্রয়োজন থাকে কমেন্ট করবেন, আপনারা রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।